আজকে এই হামারের কাজ মোবাইল দিয়ে করা হবে। এই দেখেন, পুরা ভিডিও দেখেন আর মোবাইলটা দেখা দিই, ফুল ওয়ার্কিং, একদম ফুল ওয়ার্কিং। এই দেখেন, কাটতেছে না, দেখছেন বাইরা? এই দেখেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল ডাব্বা। এই দেখেন, এটা কিন্তু গ্লাসের উপরে, এই দেখেন একেবারে ওয়ার্কিং মাশাআল্লাহ। এই দেখেন, এই মোবাইলটা যাদের লাগবে, এই দেখেন কালারও দেখাইতেছি, মাত্র দুইশো নিরানব্বই দেরাম, টু নাইনটি নাইন দেরাম। এই তিনটা কালার আছে। Redmi fourteen C, Redmi fourteen C মাতুল দিয়ে বাইরে গেছি। এই দেখেন মাতুলের দাগও আছে মাশাআল্লাহ, একেবারে brand new, twelve month warranty, only two ninety nine dirham, পঞ্চাশ মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা, হ্যাঁ আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি, চার প্লাস আট জিবি, একশো আঠাশ G B, dual SIM, twelve month warranty, battery পাঁচ হাজার একশো ষাট মেগাওয়াট ব্যাটারি। যে বাইদের লাগবে Sharjah branch, Dubai branch available. Colour কয়টা আছে সবাই দেখো, তিনটা কালার আছে, only two ninety nine dirham, Redmi fourteen C, Sharjah branch, Dubai branch available. যে বাইরা অনলাইনে নুরাল জামানের লুটি লইবে, নাম্বারগুলো স্ক্রিনশট নিয়ে নাও আর মোবাইলগুলোর কালার তাড়াতাড়ি।